আসসালামু আলাইকুম। আমি এর গত 29শে ফেব্রুয়ারিতে সার্গন আর হচ্ছে AD3 injection দিছিলাম। আজকে হচ্ছে 24 তারিখ, প্রায় 24 দিন পর সে মোটামুটি পরিপক্কভাবে হিটে আসছে। যেগুলো একটু দেখা, পশু হাসপাতাল থেকে ডাক্তার আসছে, এসে এরা সে আগে যে একটা ফার্টিনল ইনজেকশন, এই যে ফার্টিনল ইনজেকশন দিচ্ছে, দেওয়ার পরে আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা পরে আবার বীজ দিবে, এই কারণে সে একটু বাহিরে গেছে। এই ফাঁকে আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতেছি। তাহলে মোটামুটি 24 সে সার্গন দেওয়ার পরে হিটে আসলো। এখন দেখা যাক আজকে বীজ দেওয়ার পরে সে কনসেপ্ট করে কিনা। পরবর্তী ভিডিওতে আরেকটা দেখাবো আপনাদেরকে সে বীজ দেওয়ার পরে সে কনসেপ্ট করছে কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।